সুমনকে প্রধানমন্ত্রী ভালোবাসেন না? জি বন্ধুরা, আপনারা প্রতিছবি আজকে দেখতে পাচ্ছেন 25 কোটি টাকা আবারও বরাদ্দ বাড়িয়ে দিলেন এই ব্যারিস্টার সুমনকে। কিভাবে দিলেন? অনেক তো এমপি রয়েছে বাংলাদেশের মধ্যে যে 29 কোটি পাওয়ার পর আবার 25 কোটি টাকা পাবেন। জি বন্ধুরা, চাঞ্চল্যকর তথ্য, ব্যারিস্টার সুমন আবারও বরাদ্দ পেতে যাচ্ছেন তার এলাকার মধ্যে। আসলে একটা মানুষ যদি সুস্পষ্টভাবে কাজ করতে চায়, এখানে যে সবাই তাকে সাহায্য করে, এটাই তার নমুনা। ব্যারিস্টার সুমনকে শুধু প্রধানমন্ত্রী নয়, সকল সর্বস্তরের বড়লোক যারা রয়েছে তারাও তাকে অনুদান পাঠাচ্ছেন যে একটু উন্নয়ন করুক। তাহলে বুঝেন একটা মানুষের প্রতি কতটা বিশ্বাস থাকলে এরূপ কাজটি করতে পারে। সন্তোষ, চলুন আমরা সেই উন্নয়নটি দেখে আসি এবং কিভাবে তিনি 25 কোটি টাকা আবারও পাচ্ছেন। চুন্নু সাহেবের যেন আবার মুখের মধ্যে পড়ে গেল লাঠি। জি বন্ধুরা, কেননা এই কথার লাঠি আবার কেন পড়লো তার মুখের মধ্যে, তার কারণ হচ্ছে যেহেতু আবার তাকে এরকম বরাদ্দ দেওয়া হলো, সেহেতু তাদের জ্বলা তো একটু স্বাভাবিক ব্যাপার, এবার জ্বলে আরো খান খান হয়ে যাবে। চলুন আমরা ব্যারিস্টার সুমনের সেই ভিডিওটি দেখে আসি।
25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারমো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব, এরা মধ্যখানে একটু খার হইব। যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা 2 ঘন্টা থাকবো। আর রাস্তার যে কথাটা আমার কাছে উঠছে, 3টা ট্রাক্টর কিনছি। আপনারা কইতারেন যে ব্যারিস্টার কিতা এমপি ব্যবসা লাগাই দিছে না তো ট্রাক্টর কিনছে কিতা হয়। 3টা ট্রাক্টর কিনা বডির মধ্যে লাগাই দিছি হইল গিয়া পাথর, ইট, বালু আর বিটুমিন। ফাইবা লেখা দেখবা যে জনস্বার্থে নিয়োজিত। আগামী সপ্তাহ থেকে দেখবা আপনারা রোডও সরকারের বার চাইতেছি না আমি উনকার। এরা কুম্বালা রাস্তা করবো, এর ভিতরে এক একটা গাতা অমনটা অমন হয়। আর এরপরে ধরেন 6 মাস আপনারা চিল্লাইবা যে ইয়াল্লাহ রাস্তাতে চলন যায় না, চলন যায় না, চিল্লাইতে চিল্লাইতে আমি একলা রাস্তা আমি আনমু বরাদ্দ আনলে পরে কিতা করবো, এমন এক কন্ট্রাক্টরে লাগাল পাইব, পাতলা কইরা মাইরে দিয়ে যাইব। মুরগা মুরগা এই মাথার থেকে এই মাথা তাইলে মুরগার ফাওয়ার সাথে আইয় সব। এরপরে আবার যে বগি আগার বগি। এর লাগে আমি দুইটা শর্ত নিছি। একটা হইল যে কন্ট্রাক্টর হল তোমাকে কাম করুন, সবাই রে টাইটের উপরে রাখছি। যে কোনো লোক আমার কইতে পারবো আর ইয়া এই তুই 2 নম্বর মাল দিতাছস কিতা। আর আগে ইতা কইলে কন্ট্রাক্টর হলতে ওসিরে ফোন দিয়া কইতো যে আমি আমার কাছে চান্দা চাই। উনকা আমার কোন এলাকার জনগণে চান্দা চাউন লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমি কইয়া দিছি যদি ফাতলা দেখো খাম আটকাই দাও।
আর আমার যে ট্রাক্টর আনছি এরা অঙ্ক আমরা নিজেরা টাকা দিই, ওই গাতাগুলা পড়তে থাকবো খালি। কালকে আমি উদ্বোধন করবো 3টা ট্রাক্টর চুনারুঘাট আর মাধবপুরে টানা ঘুরে বেড়াইতেছে। আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে, ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব, কি সার্ভিস? এরা মধ্যখানে একটু খার হইব, যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা 2 ঘন্টা থাকবো, সারা চুনারুঘাটটা ঘুরিয়া এই যে আমাদের চা বাগান, এটা এত সুন্দর সুন্দর চা বাগান, এটা মানুষে দেখে ঘুরবো, ঘুরিয়া ঘুরিয়া দেখবো মানুষে। আরো আইতাছে একটা 5 স্টার হোটেল বানাইমু চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের 300-400 ছেলে মেয়ে কাম করতে পারবো এখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ, ওই যে শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তা একটা নাম না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না। এরপরে গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতাছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট আইতাছে। 25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারমো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12, 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। এরপরে আপনারা জানেন কম্বাইন্ড হারভেস্টার ফাইবার কথা আছিল 10টা, আমি অনুরোধ করে আরো 5টা বাড়াইয়া 15টা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে ধান বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে আজ শুরু হইতাছে সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে, এখন এরা অনেক উপরে উঠে গেছে। আমি যখন ছোট আসলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে কালকে থেকে ক্লাস শুরু হইতাছে, এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে। এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইমু যাতে চুনারুঘাট মাধবপুরের কোন ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে দুই কথা ইংলিশ কইতে পারে না, বাঙ্গেলায় হলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এ কয় এর বাপের নাম।
এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কি তার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমানে উঠতো, কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়া দেখবেন আপনার অবস্থা, ফট কইরা তো 3 লাখ টাকা দিলেন, 4 লাখ টাকা দিলেন, যাইতে গিয়া জিগাইছেন নিজে এখানে গিয়া কিতা করবে, একজনে নিজে গায় এখানে গিয়া কিতা করবে। আপনারা তো মনে করেন একটা বিদেশের ভিসা হইলই মনে হয়, এখানে মনে হয় টাকা গাছ থেকে পরে আর কুচ মেরে করে আইন নয়, যারা গেছে এরা টার পাইতেছে কিতা করতেছে। ওরা মাধবপুর, খালি মাধবপুর 100টার মতো ইন্ডাস্ট্রি হইছে, 10,000 20,000 করে শ্রমিক এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে। আমি তো দেখতেছি এমন অবস্থা আগামী 5 বছরের মধ্যে এমন একটা তাল ধরতাছে যে মানুষে আফসোস করবো, আহারে চুনারুঘাট যদি একটা ফুরি বিয়া দেওয়ান যেত। বাইরের মানুষে আফসোস করতে হইব যে চুনারুঘাট একটা ফুরি বিয়া দিত। আপনারা যদি খালি আচার আচরণটা ঠিক রাখেন, খাদ্য মাজ্জা কমাই দেন, তাহলে আমরা সোনাঘাটটারে কই নেই দেখুন না আপনারা।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে এরকম বরাদ্দ দিয়েও শান্তি পান প্রধানমন্ত্রী, কেননা তিনি জানেন এই মানুষটা পারলে নিজের পকেট থেকে আরো টাকা দেওয়ার মানুষ, সে পকেটে ঢুকার মানুষ নন। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যারিস্টার সুমনের এত সুন্দর প্রশংসায় প্রশংসিত পুরো বাংলাদেশ এবং সোনার বাংলা গড়তে যেন তারই হাত রয়েছে। এবার শুরু হচ্ছে তাদের হাত। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সোনার বাংলা করতে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ছিল, এবং এই সোনার বাংলাকে, বঙ্গবন্ধু সেই সোনার বাংলাকে পূর্ণতা পাওয়ার জন্য আরেকটু হাত বাড়িয়ে দিচ্ছেন ব্যারিস্টার সুমন। আপনার কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।